গেলেন শেখ রেহানা এবং শেখ হাসিনা। শেখ হাসিনা, শেখ রেহানা পদত্যাগ করেছেন। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে উদ্ভূত পরিস্থিতিতে পদত্যাগ করে দেশ ছেড়েছেন শেখ হাসিনা। এ সময় তার ছোট বোন শেখ রেহানাও সঙ্গে ছিলেন বলে জানা গেছে। দর্শক, সোমবার 5ই আগস্ট বেলা 2:30টার দিকে বঙ্গভবন থেকে একটি সামরিক হেলিকপ্টারে শেখ হাসিনা উড্ডয়ন করেন এবং জানা গেছে তারা হেলিকপ্টারে ভারতের পশ্চিমবঙ্গের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। এদিকে বার্তা সংস্থা এপিপি জানিয়েছে যে শেখ হাসিনা, তার ছোট বোন এবং শেখ রেহানা নিরাপদ স্থলে চলে গেছেন এবং শেখ রেহানা এবং শেখ হাসিনা যাওয়ার আগে একটি ভাষণ রেকর্ড করে যেতে চেয়েছিলেন, কিন্তু সে সুযোগ পাননি। অর্থাৎ সেনাবাহিনী কিছুক্ষণের ভিতরে তারা কিন্তু ভাষণ দিবেন। আর এই তথ্যটি jonomukti আন্দোলন কিন্তু নির্ভরযোগ্য সূত্র থেকে বলছে। এবং শেখ রেহানার চলে যাওয়ায় সারা ঢাকা শহরে একেবারে আনন্দের ঢল নেমেছে। ঢাকা শহর না, ঢাকার ভিতরে জনস্রোতের মতো ঢুকছে এই মুহূর্তে আপনারা দেখছেন। তবে এখানে নাম শোনা যাচ্ছে আসিফ নজরুল এবং নাম শোনা যাচ্ছে ডক্টর ইউনূসের। এবং ডক্টর ইউনূস তিনি হতে পারেন তত্ত্বাবধায়ক সরকার এবং কিছুক্ষণের ভিতরেই নাকি ডক্টর ইউনূস ঢুকতে পারেন, এরকম জানা গেছে। কেউ কেউ বলছে যে ডক্টর ইউনূস যে গত পরশুদিন ঢাকায় এসেছিল, অর্থাৎ দুঃখিত, গতকালকে রাতে যে ঢাকায় প্রবেশ করেছে, তার পিছনে নাকি আগেই বার্তা ছিল। অর্থাৎ গত পরশুদিন শেখ হাসিনা যে তিন বাহিনী প্রধানের সঙ্গে আলোচনা করেছিলেন, রুদ্ধদ্বার বৈঠক করেছিলেন, সেখানেই হয়তো বিষয়টি আলোচনা হয়েছিল। এখন দেখা যাচ্ছে যে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে উদ্ভূত পরিস্থিতিতে পদত্যাগ করে দেশ ছেড়েছেন শেখ হাসিনা এবং এ সময় তার ছোট বোন শেখ রেহানাও সঙ্গে ছিলেন। তো দর্শক, খুব শীঘ্রই সরাসরি আমি আপনাদের নিয়ে যাব শাহবাগ। শাহবাগ থেকে আমি সরাসরি আপনাদের থেকে দেখাবো সোমবার 5ই আগস্ট অর্থাৎ আজকে 2:30টার দিকে বঙ্গভবন থেকে একটি সামরিক হেলিকপ্টারে শেখ হাসিনা উড্ডয়ন করেন। আর কি হেলিকপ্টারে ভারতের পশ্চিমবঙ্গের উদ্দেশ্যে রওনা দিয়েছে। এদিকে বার্তা সংস্থা এপিপি জানিয়েছে শেখ হাসিনা ও তার ছোট বোন শেখ রেহানা নিরাপদ স্থানে অলরেডি চলে গেছেন, এরকমটা জানিয়েছে। আরেকটি তথ্য থেকে আমি জানছি, এটা হচ্ছে এটা আরটিভির একটি সংবাদ। আরটিভির সংবাদ থেকে যেটা আমি জানতে পারছি যে আরটিভিতে তিনি সেখানে উল্লেখ করেছেন যে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে উদ্ভূত পরিস্থিতিতে পদত্যাগ করে দেশ ছেড়েছেন শেখ হাসিনা এবং আজ সোমবার 5ই আগস্ট এই প্রতিবেদনের তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। সেখান থেকে কিন্তু বিভিন্ন সূত্র থেকে আর কি এটা বাংলাদেশের গণমাধ্যম তারপরে জানে। আরেকটি বিষয় আমি যদি দেখাই যে প্রথম আলো, প্রধানমন্ত্রী দেশ ত্যাগ করলেন, আরেকটি বিষয়, প্রথম আলো বলছে যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশের উদ্দেশ্যে ভাষণ দিতে চেয়েছিলেন, কিন্তু সেখানে তিনি ভাষণ দিতে পারেনি এবং ভাষণ না দেওয়ার জন্য আর কি সেখানে রেকর্ড করতে চেয়েছিলেন, কিন্তু রেকর্ড করতে পারেননি। তো দর্শক, আমার কাছে আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আসার পর আমি আপনাদের জানাবো। তবে তার আগে এই লাইভটা এখন কেটে দিব। এই লাইভটা কেটে দিয়ে আমি আরও একটু তথ্য আপডেট দিয়ে তারপর জানাচ্ছি, কারণ এটা গুরুত্বপূর্ণ এবং স্পর্শকাতর ইস্যু।
মা, গাড়ি চালাও।